জনসমুদ্রে পরিণত হল নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ। হেলা ফেলা চলবে না, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
জাপান সফরের প্রথম দিনে টোকিওতে প্রধান উপদেষ্টার সাথে প্রতিনিধি দলের সাক্ষাৎ। যে কোনো পরিস্থিতিতে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন, জানালেন ডক্টর ইউনূস। অবৈধ সম্পদ অর্জনের মামলায় স্ত্রী জুবাইদার সঙ্গে খালাস পেলেন তারেক রহমান। মামলা ত্রুটিপূর্ণ ছিল, স্বীকার করলেন দুদক আইনজীবীও। কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজাহারকে বরণ করে নিলেন কর্মী সমর্থকরা। জুলাই আন্দোলনের ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা।
জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। যারাই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক।
দেশের আকাশে দেখা গেছে জিলহজ মাসের চাঁদ। সাত জুন পবিত্র ঈদ উল আজহা। জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় সিদ্ধান্ত। রাজধানীর মিরপুরে বাসায় ঢুকে ছুরিকাঘাতে দম্পতিকে হত্যা, এক প্রবাসী আটক, পরকীয়ার জেরে খুন বলছে পুলিশ। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের আন্দোলন শিথিল, আগামীকাল এক ঘন্টার কর্মবিরতি ঘোষণা। প্রধান উপদেষ্টা ফিরলে পরবর্তী সিদ্ধান্ত।